সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ভিডিওটি হলো যারা একাদশ শ্রেণীর বাংলা পরীক্ষা দেবে তাদের জন্য। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বাংলা সাজেশন নিয়ে। এই বাংলা সাজেশনটা আলোচনা করার আগে আমরা আগে জেনে নেব যে বাংলা যে বই, এই বইয়ের কোন টপিক থেকে কত নম্বর পড়বে। তাহলে চলো প্রথম আগে এ বিষয়টা জেনে নিই, তারপর আমরা বাংলার কোন কোন বিষয়গুলো বা কোন কোন টপিকগুলো আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়ব বা এখান থেকে কি কি suggestion প্রশ্ন করা যেতে পারে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নেব যে বাংলা যে টপিকগুলো আছে তার মধ্যে তোমাদের যে প্রথম হচ্ছে গল্প, এই গল্প থেকে তোমাদেরকে মোটামুটি গল্প থেকে একটা 5 নম্বরের প্রশ্ন তোমাদেরকে করতে হবে। অর্থাৎ এখানে তোমাদের 5 নম্বরে গল্প থেকে একটা প্রশ্ন পড়বে। তারপর আছে তোমাদের কবিতা, কবিতা অংশ থেকে তোমাদেরও এই কবিতা অংশ থেকেও তোমাদের একটি 5 নম্বরের প্রশ্ন করতে হবে। তারপর তোমাদের একটা নাটক আছে, যেটা হচ্ছে আগুন যে নাটকটা আছে, এই নাটক থেকে তোমাদের একটি প্রশ্ন 5 নম্বরে করতে হবে, অর্থাৎ 5 নম্বরে। এরপর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, বা তার আগে যেটা হচ্ছে তোমাদের যে সহায়ক গ্রন্থটা আছে অর্থাৎ পঞ্চতন্ত্র, এই পঞ্চতন্ত্র থেকে এখান থেকে তোমাদের 5 নম্বরে দুটো প্রশ্ন করতে হবে। 5 নম্বরে এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন পড়বে। এরপর হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির যে ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিহাস, এই যে বাংলা সাহিত্যের ইতিহাস অর্থাৎ তোমাদের যে আধুনিক যুগ আছে এবং লৌকিক সাহিত্য, এখান থেকে তোমাদের যে প্রশ্ন পড়বে সেটা হচ্ছে একটা 5 নম্বরের প্রশ্ন পড়বে, অর্থাৎ 5 মার্কসের। আর তোমাদের প্রবন্ধ রচনা আছে, তোমাদের এই প্রবন্ধ রচনা থেকে আমরা প্রবন্ধ রচনা থেকে তোমাদের সম্ভবত দুটো প্রবন্ধ তোমাদের থাকবে, সেই দুটো প্রবন্ধ থেকে তোমাদেরকে একটি প্রবন্ধ করতে হবে। সেই প্রবন্ধগুলো কি মানস মানচিত্র এবং বিতর্কমূলক একটা বিষয় টপিক দেওয়া থাকবে, সেই টপিকটা থেকে তোমাদেরকে সেই রচনাটা করতে হবে। এখান তাহলে আমাদের টোটাল 5 5 5 10 15 25 5 30, 30 10 হচ্ছে 40, অর্থাৎ টোটাল তোমাদেরকে 40 নম্বরের এই টপিকগুলোর উপর পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। এবার আমরা আলোচনা করব যে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বাংলা যে এই গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র, বাংলা সাহিত্যের ইতিহাস এবং প্রবন্ধ রচনা থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য রেডি করবে, অর্থাৎ বাংলা suggestion নিয়ে আমরা আলোচনা করব।
প্রথমেই আমার একাদশ শ্রেণীর প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যেহেতু তোমাদের প্রশ্নটি স্কুল থেকে হচ্ছে এবং যেহেতু তোমাদের সিলেবাসটি খুব বড়, তাহলে কিন্তু প্রত্যেকটি টপিক থেকে এক দুটো প্রশ্ন করলে কিন্তু তোমরা কমন নাও পেতে পারো। তাই আশা রাখছি তোমরা যদি এই প্রশ্নগুলো রেডি করতে পারো তাহলে তোমাদের সমস্ত প্রশ্নই কমন চলে আসবে। তো প্রথমেই আমরা আলোচনা করছি গল্প থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়বে সেই প্রশ্নগুলো নিয়ে। তোমাদের দুটি গল্প আছে, ছুটি, তেলেনাপোতা আবিষ্কার। এখান থেকে প্রথমে আমরা ছুটি থেকে যে প্রশ্নগুলো করব সেটি হলো, ছুটি গল্পে মামাবাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা গল্প অবলম্বনে লেখো। এটি হচ্ছে 5 স্টার। আমি এই কোশ্চেনের গুরুত্ব সম্পর্কে অবগত করার জন্য আমি পাশে স্টার দিয়েছি, এই স্টারগুলোই প্রশ্নের গুরুত্বকে সূচিত করবে। দ্বিতীয় প্রশ্ন, চরিত্র আলোচনা করো ফটিক, ফটিকের মামা বিশ্বম্ভরবাবু এবং তার মামার। তো এখান থেকে তোমাদের সবচেয়ে বেশি যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো ফটিক চরিত্রটি। ছুটি গল্পের নামকরণ। 4 নম্বর হচ্ছে, বিশেষত 13-14 বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, ছেলেটিকে এমন মন্তব্যের কারণ কি? 5 নম্বর যে প্রশ্নটা তোমাদেরকে করতে হবে সেটা, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য লেখো। এটি হলো 5 স্টার যুক্ত প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট যে প্রশ্নটা তোমাদের করতে হবে সেটি হলো, বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন। বিধবা কোন প্রস্তাবে সম্মত হয়েছিলেন? এই প্রস্তাবে সম্মত হবার কারণ কি ছিল? তোমরা ছুটি থেকে এই প্রশ্নগুলো রেডি করবে। আশা করছি তোমাদের রেডি করা হয়ে গেছে। তবুও যদি রেডি করা না থাকে তাহলে তোমরা এই প্রশ্নগুলো একবার দেখে নেবে। দ্বিতীয় যে গল্পটি, তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্র। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো আছে আর কি, সে প্রশ্নগুলো হলো, 1 নম্বরে যে তাহলে হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও একদিন আবিষ্কার করতে পারেন, তেলেনাপোতা আবিষ্কারের শর্তগুলি লিখো। এটি 3 স্টার যুক্ত প্রশ্ন। 2 নম্বর হচ্ছে তেলেনাপোতা যাওয়ার কারণ কি, একে লেখক আবিষ্কার বলেছেন কেন? তৃতীয় নম্বর যে প্রশ্ন, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নেই, এ কথা কার কেন মনে হবে, এই মনে হওয়ার কারণ কি? এটি হচ্ছে 5 স্টার যুক্ত প্রশ্ন। 4 নম্বর যে প্রশ্নটা তোমাদেরকে রেডি করতে হবে, আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মৃত হবেন না, আসল উদ্দেশ্য কোনটি, সেই উদ্দেশ্য সাধনের জন্য উদ্দিষ্ট ব্যক্তি কি করলেন? অথবা এখান থেকে ওই একটি প্রশ্নেরই একই উত্তর, মাছ ধরার সময়ে পুকুর ঘাটের বর্ণনা দাও।
এটাও 3 স্টার যুক্ত প্রশ্ন। 5 নম্বর যে প্রশ্নটি, কে নিরঞ্জন এলি কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? অথবা প্রশ্ন না, একটি উত্তর হবে, আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা আর আমি পালাবো না। এই যে দুটো প্রশ্নর কিন্তু উত্তর একটাই। 6 নম্বর যে প্রশ্নটি, তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে তাদের গরুর গাড়ির যে যাত্রা সেটির বর্ণনা দাও। 7 নম্বর যে প্রশ্ন সেটি হলো, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসলে আত্ম আবিষ্কারের গল্প, আলোচনা করো। সর্বশেষ যে প্রশ্নটি, যামিনীর চরিত্র আলোচনা করো। যেহেতু এগুলো স্কুল থেকে প্রশ্ন হচ্ছে, শিক্ষক মহাশয়, স্কুলের শিক্ষক মহাশয় তার ইচ্ছামতো প্রশ্নগুলি তৈরি করবেন। তো আশা রাখছি তোমরা যদি এই 8টি প্রশ্ন তেলেনাপোতা থেকে করে থাকো তাহলে আশা করছি কমন পেয়ে যাবে। নেক্সট আমরা আলোচনা করব কবিতা থেকে। আমরা আগেই আলোচনা করেছি কবিতা থেকে একটি প্রশ্ন তোমাদেরকে করতে হবে। তো সেই তোমাদের কবিতা আছে তিনটি, ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান এবং নুন। তো ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা যে কবিতাটি আছে, এখান থেকে তোমরা মোটামুটি যে প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো ভাব সম্মিলন বলতে কি বোঝায়, আলোচ্য পদটিতে রাধার আনন্দের চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। আবারও বলছি, ভাব সম্মিলন বলতে কি বোঝায়, আলোচ্য পদটিতে রাধার আনন্দের চিত্র যেভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। এছাড়াও এখান থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ লাইনগুলো রেডি করতে হবে বা তোমরা রেডি করে আশা করছি ফেলেছো, সেগুলি হলো, আচর ভরিয়া যদি মহানিধি পায় তব হাম পিয়া দূর দেশে না পাঠায়, এটা একটি গুরুত্বপূর্ণ লাইন। দ্বিতীয়, শীতের উড়নি পিয়া গিরিশের বা বরিশার ছত্তপিয়া দরিয়ার না, এই দুটো লাইন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই দুটো লাইন থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতেই পারে। এবার আমরা আলোচনা করব, এই আলোচনার সাথে আমি একটা কথা বলে রাখি, তোমরা কোন জেলা থেকে দেখছো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো আলোচনায় ফেরা যাক। এরপর লালন শাহ ফকিরের গান, লালন শাহ যে কবিতাটি আছে এখান থেকে তোমাদের সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হলো, লালন শাহ কে ছিলেন, পাঠ্য কবিতার মূল বিষয়বস্তু আলোচনা করো। অথবা প্রশ্ন আসতে পারে একইভাবে কবিতায় কিভাবে মানবতার বাণী প্রচারিত হয়েছে, অর্থাৎ মূল বিষয়বস্তু হলো মানবতার বাণী। এটি হলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই আমি 5 স্টার দিয়ে এটাকে সূচিত করেছি। নেক্সট, এখান থেকে যে গুরুত্বপূর্ণ তোমাদের কবিতার যে লাইনগুলো পড়তে হবে সেগুলো, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, মানুষ ছেড়ে খেপার তুই মূল হারাবি, খুব গুরুত্বপূর্ণ লাইন। তারপর হচ্ছে মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ লাইন, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি, দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজলে। এই যে লাইনগুলো, এই লাইন তুলে কিন্তু তোমাদের প্রশ্ন আসতেই পারে, তাই তোমরা এই প্রশ্নগুলো রেডি করবে এবং তার পাশাপাশি তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা সাজেশনটাকে স্ক্রিনশটে নিয়ে নাও, তোমরা এটাকে লিখে নেবে খাতার মধ্যে। হয়তো একটু ভিডিওটা বড় হবে, কিন্তু তোমাদের যে প্রশ্নগুলো আমি দিচ্ছি এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু তোমাদের আশা করছি তোমরা সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। তৃতীয় যে কবিতাটি আছে সেটি হলো, এর প্রসঙ্গে তৃতীয় যে কবিতাটি আছে সেটি হলো নুন, জয় গোস্বামীর। সবচেয়ে যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমাদের আসতেই পারে, সেটি হলো আমরা তো অল্পে খুশি। অল্পে খুশি মানুষদের জীবন যন্ত্রণার যে ছবি নুন কবিতায় ফুটে উঠেছে তার পরিচয় দাও, বা শ্রমজীবী বঞ্চিত মানুষের জীবন যাপন বা জীবনযাত্রা বা নিম্ন মধ্যবিত্ত সমাজের যে জীবন যন্ত্রণা জর্জরিত চিত্র ফুটে উঠেছে, অথবা আমরা তো সামান্য লোক, এই যে লাইনটা, বা মাঝে মাঝে চলেও না দিন, যে এইগুলো, এই লাইন ধরে যে প্রশ্নটা, অর্থাৎ নিম্ন মধ্যবিত্ত সমাজে বঞ্চিত নিম্নবিত্ত সমাজে মানুষের জীবন অভিজ্ঞতা, জীবন যন্ত্রণা চিত্র, এই প্রশ্নটা কিন্তু খুব মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা তোমাদের কিন্তু পরীক্ষায় আসতেই পারে। তারপরে প্রশ্ন হচ্ছে আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কে বলেছে, এ দাবি কার কাছে এবং কেন, অথবা কারা কাদের কাছে এই দাবি করেছে, এই দাবি কতটা যুক্তিসঙ্গত, এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর যে প্রশ্নটা তোমরা রেডি করবে, আমি তার মাথায় চড়ি, কে কার মাথায় চড়ে, পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এই কবিতা থেকে তোমাদের এই প্রশ্নগুলো রেডি করবে। তোমরা একটু ধৈর্য ধরে দেখো, হয়তো ভিডিওটা একটু দীর্ঘায়িত হবে। এবার হচ্ছে নাটক। তোমাদের যে আগুন যে নাটকটি আছে বিজন ভট্টাচার্যের, সেখান থেকে তোমাদের 5 মার্কসের একটি প্রশ্ন করতে হবে। সেখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো রেডি করতে হবে সেগুলো হলো, অস্পষ্ট আলোয় কিছুই ভালো করে ঠাওর করা যাচ্ছে না, সাংসারিক জিনিসপত্রগুলো দেখাচ্ছে আবছা আবছা, কোন নাটকের কোন দৃশ্য এটি, এই দৃশ্যের ঘটনাটি নিজের ভাষায় লেখো। অথবা প্রশ্ন পড়তে পারে, যেসব অস্পষ্ট জিনিসগুলো দেখা যাচ্ছিল সেগুলির বর্ণনা দাও। দ্বিতীয় নম্বর যে প্রশ্নটি, যে রক্ষক সেই হলো গিয়ে ভক্ষক, কোন প্রসঙ্গে কে কেন এই উক্তি করেছেন। 3 নম্বর যে প্রশ্নটা তোমাদের করতে হবে, আগুন নাটকের চতুর্থ দৃশ্যে কেরানি হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্যে দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো।
বা প্রশ্ন পর চতুর্থ দৃশ্যে কেরানি হরেকৃষ্ণ ও মনোরমার কথোপকথনের মধ্য দিয়ে যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লিখো। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4 নম্বরে যে প্রশ্নটা তোমাদের করতে হবে সেটি হলো চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটা, কোন নাটকের কোন দৃশ্যে কে এমন মন্তব্য করেছে, এই মন্তব্যের কারণ কি? এটি মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর 5 নম্বর হচ্ছে আগুন জ্বলছে আমাদের পেটে, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য লেখো। 6 নম্বরে যে প্রশ্নটা সেটি হলো আগুন নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। আর 7 নম্বর যে লুঙ্গি, টিকি, পৈতে, টুপি সব একাকার হয়ে গেছে, কোন প্রসঙ্গে কে কেন এমন মন্তব্য করেছে, এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদেরকে রেডি করতে হবে। আশা করছি তোমরা রেডি করে ফেলেছো। এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, এটিও একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছে, উক্তিটির তাৎপর্য লেখো। 9 নম্বরে যে প্রশ্নটি করতে হবে, আগুন নাটকের দ্বিতীয় দৃশ্যের কৃষাণ ও তার স্ত্রীর সংলাপ নিজের ভাষায় লিখো। 10 নম্বর সর্বশেষ যে প্রশ্ন, একাঙ্ক নাটক হিসাবে আগুন কতখানি সার্থক আলোচনা করো। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে নাও। এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের করতে হবে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এবার আমরা আলোচনা করব যে টপিকটা, সেটা হলো, যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এখান থেকে তোমাদের 5 মার্কসের প্রশ্ন আসবে আধুনিক বাংলা সাহিত্য থেকে। এটা একটা খুব খুব একটা বড় সিলেবাস এবং যেহেতু স্কুলের শিক্ষক মহাশয়রা প্রশ্নটা করছেন তাহলে এখান থেকে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন আসতে পারে। তবে একটা কথা বলা যেতে পারে, তোমরা যদি এই প্রশ্নগুলো রেডি করো আশা করছি সমস্ত প্রশ্নগুলোই কমন পড়ে যাবে। সে হচ্ছে বাংলা কাব্য সাহিত্যের অবদান আলোচনা করো, বিহারীলাল চক্রবর্তী, বা প্রশ্নটা পড়তে পারে ভোরের পাখি কাকে বলা হয়, বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো, বা গীতিকবিকে বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো, বা গীতিকবির অবদান আলোচনা করো। গীতিকবি কাকে বলা হয়, বিহারীলাল চক্রবর্তীকে, এবং তার অবদান আলোচনা করো, এভাবেও পড়তে পারে। তারপরে মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর। এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিহারীলাল চক্রবর্তী, কাজী নজরুল ইসলাম। তারপর 2 নম্বরে যে প্রশ্নটা তোমাদের করতে হবে যে বাংলা নাট্য সাহিত্যে অবদান আলোচনা করো। এখান থেকে তোমরা করবে এক হচ্ছে মধুসূদন দত্ত, খুবই গুরুত্বপূর্ণ, এটি মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মধুসূদন, দীনবন্ধু মিত্র, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই আসতেই পারে। তারপর হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে করতেই হবে, বিজন ভট্টাচার্য। এবার আমরা আলোচনা করব বাংলা নাট্য সাহিত্যের অবদান আলোচনা করলাম, বাংলা গদ্য সাহিত্যের অবদান। বাংলা গদ্য সাহিত্যের অবদান হিসাবে আমরা ফোর্ট উইলিয়াম কলেজ এবং বিদ্যাসাগর, এদের মধ্যে বিদ্যাসাগর কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক। বিদ্যাসাগর বাংলা গদ্য সাহিত্যে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার তোমাদের যে লৌকিক সাহিত্য থেকে যেটা আছে ছড়া, ধাঁধা এবং প্রবাদ প্রবচন এবং কথা, এখান থেকে তোমরা মূলত কাকে বলে এবং বৈশিষ্ট্য বা এই প্রশ্নগুলো তোমরা কিন্তু রেডি করে নিতে পারো। প্রশ্নগুলো হলো ছড়ার বৈশিষ্ট্য আলোচনা করো, যে কোনো দুই ধরনের ছড়ার উদাহরণ দাও, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা 5 স্টার তোমরা দিয়ে রাখো, এটা কিন্তু 5 স্টার যুক্ত প্রশ্ন। ধাঁধার বৈশিষ্ট্য আলোচনা করো, দুটি ধাঁধার উদাহরণ দাও, এটাও কিন্তু 5 স্টার যুক্ত প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্ন কিন্তু তোমাদের আসতেই পারে। তারপরে হচ্ছে প্রবাদ প্রবচন বলতে কি বোঝায়, বলতে অন্তত 4টি বাংলা প্রবাদের উদাহরণ দাও, এটিও কিন্তু 5 স্টার যুক্ত প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে। আর দ্বিতীয় নম্বর, এবার আমরা আলোচনা করব প্রবন্ধ, যেখান থেকে সবচেয়ে বেশি নম্বর পড়বে বা 10 নম্বরের একটি প্রবন্ধ পড়ে। তোমাদের দুই ধরনের প্রবন্ধ পড়ে, মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ এবং বিতর্কমূলক একটা টপিক দেওয়া থাকে। মানস মানচিত্র অবলম্বনে যে টপিকগুলো করতে হবে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাংলার উৎসব, এটা কিন্তু 5 স্টার আমরা দিয়ে রাখবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে বিশ্ব উষ্ণায়ন, এটিও 5 স্টার যুক্ত, মোস্ট ইম্পর্টেন্ট। বাংলা ঋতু বৈচিত্র্য, এটিও 5 স্টার, 5 স্টার দিয়ে রাখো, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, পরিবেশ দূষণ ও প্রতিকার, এটিও 5 স্টার যুক্ত প্রশ্ন, 5 স্টার দিয়ে রাখো, এটাও কিন্তু যে কোনো সময় আসতে পারে। বিজ্ঞান ও কুসংস্কার, অরণ্য অরণ্য প্রাণী সংরক্ষণ, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 5 স্টার দিয়ে রাখো। বিজ্ঞানের ব্যবহার অপব্যবহার, ভ্রমণের মূল্য, চরিত্র গঠনে খেলাধুলা, বিজ্ঞাপন ও আধুনিক জীবন। যেহেতু স্কুল থেকে প্রশ্ন হচ্ছে, আমি বারবার বলছি স্যার তার ইচ্ছে মতো প্রশ্নগুলো দিবেন। আর একটা কথা যেটি হচ্ছে ক্লাসের মধ্যে ওনারা যে টপিকগুলো বেশি আলোচনা করছেন আশা করছি সেই ধরনের প্রশ্ন আসারই সম্ভাবনা বেশি। তো বিতর্কমূলক যে বিষয়গুলো, চলবাস ছাড়া চলমান জীবন অচল, এটা তোমরা 5 স্টার দিয়ে রাখো। ইন্টারনেটের যুগে সাহিত্য পাঠের প্রয়োজন নেই, 5 স্টার যুক্ত প্রশ্ন। আধুনিক জীবনে বিদ্যাভাস অপরিহার্য, এটিও 5 স্টার যুক্ত প্রশ্ন। জীবিকার আদর্শ স্থান বিদেশ, এটাও 5 স্টার। পরীক্ষা প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, পাস ফেল প্রথা তুলে দেওয়া উচিত। শহর জীবনের গুরুত্ব গ্রামের জীবনের চেয়ে বেশি। শিক্ষার মাধ্যম হিসেবে মাতৃভাষায় একমাত্র পথ নয়। 10 নম্বরে এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, অনেক স্কুলেই কিন্তু এটা আসতে পারে। দূরদর্শন বা ফেসবুকে মানব জীবনে ক্ষতি করছে।
10 নম্বরের বিজ্ঞাপন এ যুগের অপরিহার্য বা সর্বশেষ টপিকস যুদ্ধ নয় শান্তি চাই, এই টপিকগুলো তোমরা করো। তার পাশাপাশি তোমাদের স্কুলের শিক্ষক মহাশয় অর্থাৎ বাংলার শিক্ষক মহাশয় যে টপিকগুলো গুরুত্ব দিয়েছেন তোমরা সেই টপিকগুলোকে নিয়েও পড়াশোনা করো। আরেকটা টপিক আমাদের রয়ে গেল, সেটা হচ্ছে এটার suggestion হলো আমার যে পঞ্চতন্ত্র, সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র থেকে যে 10 নম্বর পড়বে, এটার জন্য আমার suggestion হলো তোমাদের শিক্ষক মহাশয়, বিষয়ভিত্তিক শিক্ষক মহাশয় অর্থাৎ বাংলার শিক্ষক মহাশয় ক্লাসের মধ্যে যে গুরুত্বপূর্ণ লাইনগুলো বলেছে বা যে প্রশ্নগুলো ওনারা বলেছেন তোমরা সেই প্রশ্নগুলো রেডি করো। আশা করছি তোমাদের সেই প্রশ্নগুলো রেডি হয়ে গেছে। আশা রাখছি তোমরা যদি এই সাজেশনটিকে ফলো করো তাহলে তোমাদের কোনো প্রশ্নই আটকাবে না। আশা রাখছি তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। আর সর্বশেষে আমি একটাই কথা বলবো যে তোমরা যদি পরবর্তী ক্লাসে অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে অর্থাৎ উচ্চ মাধ্যমিকে প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের সম্পূর্ণ আলোচনা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আবার যদি তোমাদের এই পঞ্চতন্ত্র থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রয়োজন হয় তাহলে আমি খুব দ্রুত সেই দুটো পঞ্চতন্ত্রের সাজেশনটা আমি নিয়ে আসবো। তো তবে তোমরা কমেন্ট সেকশনে সে বিষয়টা উল্লেখ করবে। তোমরা যদি চাও তবেই আমি কিন্তু সে সাজেশনটা নিয়ে আসবো। ধন্যবাদ।